সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি, কত টাকা বাড়ল, কবে থেকে চালু হবে, কাদের জন্য, রাজ্য সরকারি কর্মীদেরও বেতন বৃদ্ধি, এ নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব আমরা এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। গত বছর জানুয়ারি মাসেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন সিভিক ভলেন্টিয়ারদের সমস্ত দাবি একে একে পূরণ করা হবে। সেই কথা রেখেই এবার ঠিক এক বছরের মাথায় বড়সড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার, যার প্রভাবে আগামী মাস থেকেই ভাগ্য চমকাতে চলেছে রাজ্যের সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের। বাড়বে বেতন, চাকরি হবে স্থায়ী, মিলবে বিমা সহ আরও নানান উল্লেখযোগ্য সুযোগ সুবিধা। সূত্রের খবর অনুযায়ী ফেব্রুয়ারি মাসের রাজ্য বাজেট পাশের পরেই মিলতে পারে সুসংবাদ। সিভিক ভলেন্টিয়ারদের জন্য জোড়া ঘোষণা। বর্তমানে রাজ্যে প্রায় আড়াই লক্ষের বেশি civic volunteer কাজ করছে, যারা পুলিশের বিভিন্ন কাজে সহায়তা করেন। ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে নিরাপত্তা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তারা। তবে দীর্ঘদিন ধরেই যাদের তাদের বেতন বৃদ্ধি এবং অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে দাবি জানিয়ে আসছিল সিভিক কর্মীরা। এবার সেই দাবি বাস্তবায়নের সম্ভাবনা জোরালো হয়েছে। বাজেটে কি থাকতে পারে সিভিকদের জন্য? বিশেষজ্ঞদের মতে এবারের বাজেট সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড়সড় কিছু পদক্ষেপ নেওয়া হতে পারে। এর মধ্যেই রয়েছে বেতন বৃদ্ধি এক নাম্বার। প্রতি বছর সিভিকদের বেতনের বিষয়টি আলোচনা আসে। এবার প্রত্যাশা করা হচ্ছে যে তাদের মাসিক বেতন দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। স্থায়ী চাকরির সম্ভাবনা। অনেকদিন ধরে সিভিকদের চুক্তিভিত্তিক কাজ করতে হয়, যা তাদের ভবিষ্যৎ অনিশ্চিত করে তোলে অনিশ্চিত করে তোলে। সরকারের পক্ষ থেকে এবার স্থায়ীকরণের বিষয়ে কিছু ইতিবাচক সিদ্ধান্ত আসতে পারে। স্বাস্থ্য বিমা সুবিধা। সিভিক কর্মীদের জন্য স্বাস্থ্য বিমা এবং অন্যান্য সামাজিক সুরক্ষা প্রকল্প চালু হতে পারে, যা তাদের পরিবারের জন্য এক বড় স্বস্তি হতে পারে। প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন। কর্মীদের দক্ষতা বাড়াতে নতুন প্রশিক্ষণ কর্মসূচি শুরু করা হতে পারে, যাতে তারা আরও পেশাদার ও দক্ষ হয়ে উঠতে পারে। রাজ্য সরকারের পরিকল্পনা। সংশ্লিষ্ট সূত্রের খবর অনুযায়ী রাজ্য সরকার সিভিক কর্মীদের জন্য একটি নতুন নির্দেশিকা চালু করতে চলেছে, যেখানে বেতন কাঠামোর পাশাপাশি কাজের শর্তাবলী নিয়েও বিস্তারিত আলোচনা করা হবে। সরকারের এই উদ্যোগকে আগামী বিধানসভা নির্বাচনের আগে একটি বড় পদক্ষেপ হিসাবে দেখা যাচ্ছে। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে সিভিক কর্মীদের সম্মানজনক জীবনের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হবে। সিভিক ভলেন্টিয়ারদের প্রতিক্রিয়া। সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে আশার আলো দেখা দিয়েছে। তাদের মতে দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি এবং চাকরির স্থায়িত্বের জন্য লড়াই করা হলেও এবার হয়তো তাদের দাবি পূরণ করা হতে চলেছে। এক কর্মীর কথায়, আমরা এতদিন ধরে প্রতীক্ষা করছি, সরকার যদি আমাদের জন্য সত্যিই ভালো কিছু করে তাহলে তা আমাদের পরিবারের জন্য বিশাল স্বস্তি এনে দেবে।